হ্যালো বন্ধুরা, রাধে রাধে বলে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি মা বাবার সাথে। নতুন বছরে কি গিফট কিনছি সেটা তোমাদের সাথে শেয়ার করব বলে, তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব সুন্দর লাগবে। আর আমরা এখন সবাই মিলে চলে যাচ্ছি টোটোতে করে, আর তোমার দাদা ভাইও যাচ্ছে আমাদের সাথে। আমরা চলে এসেছি দোকানের সামনে, অম্বিকা কালনা শিমুলতলার এসডি ইলেকট্রনিক্স দোকানে। এটাই হচ্ছে আসল দোকানটা, কিন্তু এখন তো চৈত্র মাস চলছে, তার জন্যে চৈত্র মাসের জন্যে এই দোকানেরই একটু বড় জায়গা করা হয়েছে এর পাশেই চৈত্র সেলের জন্যে। তো চলো তোমাদের ভিতরে গিয়ে দেখাই আমরা কি গিফট নিতে এসেছি। তো গিফটটা আমার না, আমার মা বাবার। তো মা বাবার অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যে একটা ফ্রিজ কিনবে, তো আজকে সেই ইচ্ছেটাই পূরণ করতে এসেছে আর আমাকে নিয়ে এসেছে পছন্দ করার জন্যে। তো ফ্রিজের সাথে সাথে টিভিও কিনবে ভাবছি, কারণ টিভিটাও খারাপ হয়ে গেছে আর মা একা একাই বসে থাকে, মানে ঘরে কিছুই দেখতে পারে না। আর দুটো জিনিস হ্যান্ড ক্যাশে কেনা আমাদের পক্ষে অসম্ভব ব্যাপার, তাই একটা ফাইন্যান্সে কিনবে আর ফ্রিজটা কিনবে হ্যান্ড ক্যাশে। তো দেখো মা বাবা দুজনেই ফ্রিজ পছন্দ করা শুরু করে দিয়েছে। আমরা হচ্ছে গিয়ে নেব সিঙ্গেল ফ্রিজ, ডবল ফ্রিজ না, যেহেতু দুজন মানুষ আছে মা বাবা, আর আমরা মাঝে মাঝে একটু যাব, তো সিঙ্গেল ফ্রিজে আমাদের হয়ে যাবে, ডবল ফ্রিজ লাগবে না। আমার মেয়েও কিন্তু দাদু দিদার সাথে ফ্রিজ পছন্দ করছে, বলছে এটা না এটা। তো ও আসতে পেরে মানে খুবই খুশি হয়েছে এখানে, সত্যি খুবই খুশি। আর এখানে কিন্তু অনেক কটা সিঙ্গেল ফ্রিজ আছে আর অনেক কটা কালারও আছে। আর এইদিকে বাঁদিকে রাখা আছে সব ডবল ফ্রিজ, আর ডান দিকে আছে সিঙ্গেল ফ্রিজ। তো এইদিকে তোমার দাদাভাই ম্যানেজারের সাথে কথা বলছে যে কোন ফ্রিজটা কেমন হবে, কত রেট পড়তে পারে। অবশ্য আমরা সব জেনেই এসেছি যে কোন কোম্পানিটা নেব আর কেমন কাজ হতে পারে, আমরা তো সব জেনেই এসেছি, তো তাও একবার জিজ্ঞাসা করে নেওয়াই ভালো। আর মা বাবা আমাকে শুধু বলছে পছন্দ কর, কোনটা ভালো হবে দেখ, পছন্দ কর, কিন্তু এত ফ্রিজ দেখে আমি তো বুঝতেই পারছি না যে কোন ফ্রিজটা আমি পছন্দ করব। এখানে অনেক কটা কালার আছে। আর তো দেখো এটা হোয়াইটের মধ্যে, আর এটা অনেকটা লাল পিঙ্কের মধ্যে, আর এটা হোয়াইটের মধ্যে, এটা আছে একটা চকলেট, আর একটা আছে সামনে ব্লু কালার। তো এই চারটের মধ্যে পছন্দ করতে হবে, তো আমি বুঝতেই পারছি না কোনটা পছন্দ করব। এদিকে আমার মেয়ে কিন্তু পছন্দ করে ফেলেছে কোনটা নেবে।
এইটা
তোমার এইটা পছন্দ হয়েছে? বা
তুমি এইটা নেবে? আচ্ছা, এই তোর কোনটা পছন্দ হলো? এই দুটোর মধ্যে নিতে হবে।
দাদা এই কোথায় গেলি?
তো।
আচ্ছা, তোমাদের একটা ডবল ফ্রিজ খুলে দেখাই ভিতরটা কেমন দেখতে। তো দেখো, এটা আলাদাভাবে খোলা যাবে আর উপরটাও একদম আলাদাভাবে খোলা যাবে, আলাদাভাবে বন্ধ করা যাবে। ডিপ ফ্রিজের মধ্যেই তিনটে ভাগ আছে আর অনেক কটা থাক আছে, ভিতরে অনেক জিনিস রাখা যাবে। তো ফ্রিজ দেখে আমরা দোকানে চলে এসেছি টিভি দেখার জন্য, কিন্তু আমরা যেই টিভিটা নেব বলে ঠিক করেছি কিন্তু সেই টিভিটা এখন নেই, দুদিন লেট হবে টিভিটা দিতে। এখন আপাতত ফ্রিজটাই নিয়ে যাচ্ছি, টিভিটা দুদিন পরেই নেব। আর এখন দেখো বিল করা হচ্ছে। তো দেখো এখন হ্যান্ড ক্যাশে পেমেন্ট করা হবে। টাকাগুলো দেখে আমার খুবই মায়া লাগছে আর মন খারাপও হয়ে গেছে বটে, কারণ এটা বাবার পায়ে খেটে কষ্ট করা টাকা, অনেকদিন ধরে জমিয়ে রেখেছে এই ফ্রিজটা কিনবে বলে। বাবার পয়সাগুলো গোনার পর পয়সাগুলো আমি নিলাম, কারণ আমি বলছিলাম আমি একটা ফটো তুলবো পয়সা দিয়ে। তো পয়সাগুলো একটার সাথে একটা এমনভাবে জড়িয়েছিল, মানে ছাড়ছিলই না। তো ল্যাস ফ্যাস একটা ফটো তুলে নিলাম ভালো মতন। আর বন্ধুরা, তোমরা কি আন্দাজ করতে পারছো এখানে কত টাকা আছে? আন্দাজ করতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাও। তো আমি ফটো তুলে বাবার হাতে পয়সাগুলো দিয়ে দিলাম, আর বাবা মালিকের হাতে পয়সাগুলো দিয়ে দিল, আর মালিক এখন ভালোভাবে গুনে নিচ্ছে। তো বন্ধুরা, আমার মেয়ের যেই ফ্রিজটা পছন্দ হয়েছিল, তো আমাদের সবার ওই ফ্রিজটাই পছন্দ হয়েছে। দেখো কালারটা কেমন, চকলেট কালার, আর ভিতরটা ঠিক এই রকম, দেখো সুন্দর, খুবই সুন্দর। তো আমাদের এটা নিয়ে যেতে হবে না সঙ্গে করে, কারণ এক ঘন্টা পর ওরাই এটা হোম ডেলিভারি করে দেবে। তো আমরা এখন টোটো করে বাড়ি চলে যাব, আর এক ঘন্টা পর আমাদের ফ্রিজ আমাদের বাড়ি চলে যাবে। তো ভিডিওটা এখানেই কমপ্লিট করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা।